কোরআন না থাকার কারণে এই সমস্ত অবৈধ মানুষ দায়িত্বে বসে আমাদেরকে এতদিন আমাদের দ্বীনের লিবাস নিয়ে আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করে আমাদেরকে ভিক্ষার থলা হাতে ধরিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলা, আমরা বাংলার মানুষ, আজকে আমাদের এত কষ্টে থাকার কথা না। আমার বাংলাদেশের মানুষ এত উন্নত, সব কিছু উন্নয়ন উন্নয়ন উন্নয়নের একটা জিকির চলতেছিল, অথচ দেখা যাচ্ছে ঢাকার বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে, বিভিন্ন রাস্তার পাশে আমার দেশের গরিবরা রাত্রের বেলায় রাত যাপন করতেছে। রাত্রের বেলায় তাকে থাকার কোনো জায়গা নেই, থাকার কোনো ঘর নেই, খাওয়ার কোনো পরিবেশ নেই। এরকম লোক আমার বাংলাদেশে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন সূরা তাহার 124 থেকে 26 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওমান আ'রাদা আন যিকরি মাঈশাতান দনকা, যারা আমি আমার এই জিকির কোরআনকে যারা অবজ্ঞা করেছে, পিছনে ফেলে রেখেছে, তাদের যৌবন জীবনকে, তাদের উপার্জনে আমি সংকীর্ণতা দান করব। এবং অনাখশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় তাদেরকে অন্ধ বানিয়ে ওঠাবো। দুনিয়াতে আল্লাহ তাআলাকে আপনি তখন প্রশ্ন করবেন, আল্লাহ আমি তো দুনিয়াতে দৃষ্টি সম্পন্ন ছিলাম, আমি তো সব কিছু দেখতাম, এখন আমি অন্ধ কেন? আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলা বলবেন যে দুনিয়াতে যেরকম তুমি আমার কোরআনে কারিমকে ভুলে গিয়েছিলে, আমার এই জিকিরকে ভুলে গিয়েছিলে, সেই কারণে আজকে আমিও তোমাকে ভুলে গেলাম। আমরা ভাই দুনিয়াতে 50, 60, 70, সর্বোচ্চ 80 বছর থাকতে পারবো, এরপরে কি থাকতে পারবো? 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 কেউ পারবে? সম্ভব? কেউ যদি সম্ভব আপনি আমার একটু লিখে দিয়ে যান তো যে আমি 100 বছরের উপরে বাঁচবো, এরকম কেউ গ্যারান্টি দেবেন? এমনকি এখান থেকে উঠে যেতে পারবেন এরকম কেউ গ্যারান্টি দিয়ে যান তো আমাকে? এটা তো চিরন্তন সত্য কথা। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যুর যন্ত্রণা একেবারেই সত্য কথা, এতে কোনো সিটারি বাটপারি ভণ্ডামি চলে না। আমাকে আপনাকে দুনিয়ার স্বাদ আস্বাদন করা লাগবেই লাগবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণী পদবাচ্যে বিবেচিত যারা, তাদেরকে অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে, ঠিক কিনা?
তাহলে মৃত্যুর স্বাদ আমাদের আস্বাদন করা লাগবে। দুনিয়াতে আমরা চিরস্থায়ী থাকতে পারবো না, কিয়ামত পর্যন্ত থাকতে পারবো না। সুতরাং আমাদের সকলকে দুনিয়া থেকে চলে যেতেই হবে, আখিরাতে যাওয়া লাগবে, কিয়ামতের ময়দানে উঠা লাগবে, ঠিক কিনা? দুনিয়ায় আমরা কতদিন থাকবো? 50-60 বছর, যা আখিরাতের 50,000 বছর, মানে দুনিয়ার 50,000 বছর আখিরাতের 1 মিনিট বা 1 সেকেন্ড হবে। তাহলে আমরা যদি 50 বছর থাকি, তাহলে আখেরাতে কত সময় হচ্ছে? অর্থাৎ আখেরাতে অনন্তকাল থাকা লাগবে। আল্লাহ যদি কবুল করে আমাকে আপনাকে জান্নাতে দেয়, চিরকাল শান্তি আছে না নাই? আর যদি আল্লাহ না করুক, আমাদেরকে আল্লাহ তাআলা যদি জান্নাত না দিয়ে জাহান্নামে দিয়ে দেয়, অনন্তকাল আমাদেরকে শাস্তির আওতায় থাকা লাগবে, ঠিক কিনা? শাস্তির ভিতরে থাকা লাগবে। তাহলে আমরা চিরকালীন মানে চিরস্থায়ীভাবে শান্তি চাই নাকি অস্থায়ীভাবে আমরা শান্তি চাই? প্রত্যেকটা জিনিস চিরস্থায়ী হওয়া ভালো না? তাহলে দুনিয়ার কিছু দিন শান্তিতে থাকার জন্যে, ভালো থাকার জন্যে এত অন্যায়, এত অপরাধ, এত জুলুম, এত নির্যাতন করে আমার কি লাভ? কি লাভ? দেখা যাচ্ছে যে অনেকে দরবেশ পর্যন্ত হয়ে গিয়েছে, কোরআনের ভুল ধরা শিখে গিয়েছে। এক আল্লাহর ওলি দরবেশ যাকে বলা হয় সালমান এফ রহমান, নাম শুনেছেন না? এ আল্লাহর ওলি বলে কোরআনে সমস্যা আছে। যুগে যুগে যে সমস্ত বিজ্ঞানীরা কোরআনের ভুল ধরতে এসেছে, তারা কোরআনের ভুল না পেয়ে নিজেদের জীবনের ভুল সংশোধন করে তারা কোরআনের কাছে হার মেনে আল্লাহকে, দিন ইসলামকে তারা কবুল করতে বাধ্য হয়েছে। আর এই নাস্তিক মুখে দাঁড়িয়ে রেখেছে আল্লাহ নবীর সুন্নাত। আমার মনে হয় এটা হচ্ছে মানুষকে ধোকা দিয়ে বোকা বানানোর জন্য এই কাজটা করা হয়েছে। কারণ আমরা আবেগওয়ালা মানুষ, ধর্মভীরু মানুষ, ধর্মের প্রতি আমরা, দিনের প্রতি আমরা অত্যন্ত দুর্বল। আমরা এই দিনের প্রতি অত্যন্ত দুর্বল হওয়ার কারণে আমাদের দিনের লিবাস নিয়ে এই সমস্ত বড় বড় জালেমরা আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানানোর জন্য চেষ্টা করেছে, ঠিক কিনা? এই সালমান এফ রহমান বাংলাদেশের সমস্ত সবচেয়ে বড় ধনীর মধ্যে অন্যতম একজন। আমরা জানি পদ্মা সেতুতে খরচ হয়েছে 32,000 কোটি টাকা। কত টাকা? 32,000 কোটি টাকা। এর বিদেশের একটা ব্যাংকেই 36,000 কোটি টাকা পাওয়া গিয়েছে।
আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশের পরেও অনেক দেশ স্বাধীন হয়েছে, কাতার, মালয়েশিয়া বাংলাদেশের পরে স্বাধীন হয়েছে। আজকে আমরা বাংলাদেশের থেকে আমরা রেমিটেন্স হয়ে আমরা ওই দেশে মালয়েশিয়া, কাতারে আমরা যাচ্ছি কামলা দিতে, অথচ ওই সমস্ত দেশের চাইতে দেশের আগে আমার দেশ স্বাধীন হয়েছে। কিন্তু দুঃখ এবং আফসোসের বিষয়, এই সমস্ত কোরআন না থাকার কারণে এই সমস্ত অবৈধ মানুষ দায়িত্বে বসে আমাদেরকে এতদিন আমাদের দ্বীনের লিবাস নিয়ে আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করে আমাদেরকে ভিক্ষার থলা হাতে ধরিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলা, আমরা বাংলার মানুষ, আজকে আমাদের এত কষ্টে থাকার কথা না। আমার বাংলাদেশের মানুষ এত উন্নত, সব কিছু উন্নয়ন উন্নয়ন উন্নয়নের একটা জিকির চলতেছিল, অথচ দেখা যাচ্ছে ঢাকার বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে, বিভিন্ন রাস্তার পাশে আমার দেশের গরিবরা রাত্রের বেলায় রাত যাপন করতেছে। রাত্রের বেলায় তাকে থাকার কোনো জায়গা নেই, থাকার কোনো ঘর নেই, খাওয়ার কোনো পরিবেশ নেই। এরকম লোক আমার বাংলাদেশে আছে না নাই? অথচ এই সমস্ত সালমান এফ রহমানের মতো নাস্তিক লোক, লেবাসধারী লোক, যারা লেবাসের নাম নিয়ে, দ্বীনের নাম নিয়ে আমাদের দিনকে ভাঙ্গায় চোরায় খেয়ে আমাদের দেশ থেকে আমাদের টাকা বিদেশে পাচার করে বিদেশে সে রাজত্ব শুরু করে দিয়েছে। মনে করছিলাম না আল্লাহর ওলি দরবেশ, এ দরবেশ জীবন বাঁচানোর তাগিদে সেই বড় বড় দাড়ি কেটে একেবারে ক্লিন শেভ হয়ে নম নম হয়ে গিয়েছিল, নৌকার মাঝি সেজে গিয়েছিল, ঠিক কিনা? আল্লাহর ওলি ধরা খেয়েছে। আবার এই যারা ধরা খেয়েছে, যারা দেশ থেকে পালিয়েছে, কিছু কিছু লোক এদের পক্ষ নিচ্ছে, এদেরকে ক্ষমা করে দেয়া যায় না, মাফ করে দেয়া যায় না। আরে ভাই, 17টা বছর ধরে যেভাবে মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে, মানুষকে বাড়ি ঘুমাইতে দেয় নাই, স্ত্রীর কাছে যে হক ছিল সেই স্ত্রীর হক আদায় করতে দেয় নাই, সন্তানের হক আদায় করতে দেয় নাই, রাত্রে বাড়িতে ঘুমাতে দেয় না। অনেক মানুষ শীতের সময় ঠান্ডা অবস্থায় অনেকে পানির মধ্যে পর্যন্ত জীবনযাপন করেছে, অনেকে কলা বাগান, বাঁশ বাগান, বিভিন্ন জায়গায় খালের পাড়ে, বিলের পাড়ে তারা মশার কামড় খেয়ে খেয়ে জীবনটা অতিবাহিত করেছে। আবার এই যে ব্রিগেডার আরমান, এই যে আয়না ঘরের মধ্যে রেখে তাকে প্রায় 8-9টা বছর তাকে যেভাবে রেখেছে, বিখ্যাত বিখ্যাত বাংলাদেশের আলেম ওলামা যে সম্পদগুলো, এদেরকে বিনা অপরাধে বিনা কারণে ফাঁসির কাস্টে ঝুলিয়ে এদেরকে হত্যা করেছে। এত জুলুম নির্যাতন, আবার এই যে দেশের টাকাগুলো পাচার করে বিদেশে বেগম পাড়ায় বাড়ি পর্যন্ত করেছে, কানাডায় বাড়ি করেছে। এরপরে আপনার কিভাবে একে ক্ষমা করতে মন চায় কোন? তারপরে ওই দেশে যারা ইসলামপন্থী মানুষ, যারা সবচাইতে এই দেশে বেশি নির্যাতিত ছিল, তাদের নেতা, তাদের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি বলেছেন আমরা সকলকে সাধারণ ঘোষণা দিলাম, সাধারণ ক্ষমার ঘোষণা করে দিলাম, সকলকে আমরা সাধারণভাবে ক্ষমা করে দিলাম। এরা যা করেছে এদের ক্ষমা করা যায় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের দ্বারা নির্যাতিত হয়ে মক্কায় 3টা বছর শিয়াবে আবু তালিবের জেলখানায় ছিলেন, তায়েফের ময়দানে তিনি রক্তাক্ত হয়েছেন, উহুদের ময়দানে রক্তাক্ত হয়েছেন, এমনকি তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। 10টা বছর পরে যখন তিনি মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে তিনি সকলকে বললেন যে হ্যাঁ আমার মক্কাবাসী, তোমরা আমার কাছে কি আশা করছো এখন? মক্কাবাসীও খুব চালাক, তারাও বলল, আল্লাহর নবী, আমরা আপনার কাছে এইটা আশা করি, হযরতে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে যেরকম ভাবে ক্ষমার ঘোষণা করেছিলেন, ক্ষমা করে দিয়েছিলেন, সে নবী ছিলেন, আপনিও নবী। ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের সাথে যে আচরণটা করেছিলেন, আপনিও আমাদের সাথে সেই আচরণ করবেন, আমরা এই আশা করি। আল্লাহ নবী বলেন, তাই যদি তোমরা তাই আশা করো, তাহলে লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, যাও আমিও তোমাদেরকে আজকে এই দিনে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। কিন্তু আল্লাহ নবী বললেন, 14 জনকে আমি ক্ষমা করব না। কয়জনকে? কোন কোন বর্ণনা এসেছে 15 জন। এদেরকে আমি কোনোভাবে ক্ষমা করতে পারবো না। এদের আইনের আওতায় এনে এদের বিচার করে অবশ্যই এদেরকে শাস্তির আওতায় আনা হবে। এই 14 জন কারা ছিল? এই 14 জন ছিল মুনাফিক। কারা? এই মুনাফিক তারা ইসলামের লেবাস ধরে ইসলামের পক্ষ থেকে, কালিমার পক্ষ থেকে তারা পিছন দিক থেকে তারা কালিমার বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছে, তারা কাফেরদের পক্ষ নিয়েছে। এই কারণে এত ক্ষতি করেছে, এত নির্যাতন নিপীড়ন এরা করেছে, এরা লেবাস ধরে। এই জন্য আল্লাহ নবী বলেন, অমুসলিমদেরকে আমি সকলকে সাধারণ ক্ষমার ঘোষণা করলাম, কিন্তু এই নামধারী মুসলমান নামধারী এই মুনাফিকদেরকে আমি কোনো ক্ষমা করব না, এদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেয়া হবে।
আজকে বাংলাদেশে দেখেন মোনাফিক যারা, এদের কারণে বাংলাদেশে সবচাইতে বেশি ক্ষতি হয়েছে। দেখবেন কিছু কিছু লোক আছে সুবিধাবাদ জিন্দাবাদ, যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন তারাও ক্ষমতায় চলে যায়, তারাও তখন সেই দল করে এবং সেই দলে একেবারে পরিপূর্ণ স্বার্থ হাসিল করে এবং স্বার্থ হাসিল করার জন্য ওই দলের লোকদের কাছে, দায়িত্বশীলদের কাছে, কর্মীদের কাছে, নেতাদের কাছে ভালো হওয়ার জন্য বিপক্ষের যে মানুষগুলো আছে তাদের উপর নির্যাতন নিপীড়ন করে তারা স্বার্থ হাসিল করে। আবার যখন দল পাল্টি খেয়ে অন্য আরেক দল ক্ষমতায় আসে, ঠিক তখন ওরা পাল্টি খেয়ে অমুক ওই দলে চলে আসে, আসার পরে এই দেশে এই দলে এসে আবার রাজত্ব করে। এরকম লোক বাংলাদেশে আছে না নাই? দেখবেন যারা বিএনপির সময়ও বাহাদুরি করেছে, আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তখন তারা আবার বাহাদুরি করেছে, আবার আওয়ামী লীগ চলে গেছে, বিএনপির সময় এখন তারা 1 লাখ 2 লাখ টাকা দিয়ে তারা বাহাদুরি করার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। আর মানুষও কি বেবোধ, 17 বছর নির্যাতন হলো, তারপরেও এদের শিক্ষা হয় না। আজকে দলে ভিড়াচ্ছে টাকা খেয়ে, 2 দিন পরে এদের মাথার উপরে কাঁঠাল ভেঙে খাবে, এরা বুঝতেও পারবে না, ঠিক কিনা?